নমস্কার বন্ধুরা, Kitchen Adventure and Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে এসেছি তোমাদের সামনে একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আমি একটা চিকেনের রেসিপি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের আমি রান্না করবো খাল বোস চিকেনের কারি। তো খাল বোস চিকেনের কারিটা আমি যেটা বানাবো একদম অন্যরকমভাবে বানাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আমার কিচেনে, ওখানেই আমি তোমাদের সবটা বলে দেবো। তো বন্ধুরা, আজকে চিকেনটা এনেছে আমার বোন। আমার ছেলে মেয়ে বায়না ধরেছিল যে মাসি আমরা স্কিন সমেত মানে ছাল সমেত চিকেন খাবো। তো ওই জন্য আজকের আমার বোন এসছে। আজকের আমার বোনই ওই চিকেনটাকে নিয়ে এসছে, নাহলে আমাদের এইদিকে ওই চিকেন পাওয়া যায় না, ওই জন্য। তো চলো সব রেডি করে রেখেছি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আছে দেখো এই যে খাল বোস চিকেন, এইটাই আজকের এই চিকেনের আজকে কারি করব। এই দেখো, এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে হলুদ, আর দেবো একটু সর্ষের তেল। দিচ্ছি একটু সর্ষের তেল। লবণ এখন আর দিচ্ছি না, পরে দেব। এটাকে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে হলুদ আর তেলটা আমি ভালোভাবে মাংসের মধ্যে মাখিয়ে দিয়েছি। এখন আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রাখবো। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। আলুগুলোকে ভাজবো। এখন আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। দিচ্ছি লবণ, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন এই পাত্রে তুলে নেব। এখন ওই তেলেই দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এখন দিচ্ছি টমেটো। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো দিয়ে দেবো। তো ভালো করে নেড়ে নেবো। ততক্ষণ নাড়বো যতক্ষণ এর কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ নাড়বো। আদা রসুনটা একটু নেড়ে নিয়েছি, এখন দিচ্ছি একটু হলুদ, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আদা রসুনটা দিয়ে অনেকক্ষণ নেড়ে নিয়েছে, এখন দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দেবো। এখন দিচ্ছি ম্যারিনেট করা চিকেন, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
চিকেনটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এখন দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। বেশি দেবো না, অল্পই দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব দিয়েছি ওই জন্য। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি চিকেন কারি মশলা। তো বন্ধুরা, আজকের আমি এই রেসিপিটায় ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ইউজ করবো না, কারণ আমি চিকেন কারি মশলাটা দিয়ে যে যেহেতু দিয়েছি ওই জন্য। আর সবসময় ধনে গুঁড়ো জিরে দিয়ে তো খাওয়া হয় চিকেন, তো ওই জন্য আজকের আমি চিকেন কারি মশলাটা দিয়ে চিকেনটা বানাচ্ছি। মাংসটাকে ভালো করে নেড়ে নিয়েছি, এখন দিচ্ছি টক দই। এবার ভালো করে দইটাকে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেব। লবণ এখনও পর্যন্ত আমি দিইনি, এবার দেব। দইটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর আমি দইটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এখন দিচ্ছি লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো। একবার নেড়ে দিই লবণটা যখন দিয়েছি। তো বন্ধুরা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, এই দেখো তেল ছেড়েছে। এখন দিচ্ছি আলু, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এটা দিয়ে কষলে ফ্লেভারটা দারুণ হবে, ওই জন্য এখনই দিয়ে দিলাম। তো বন্ধুরা চিকেনটা একদম কষানো কমপ্লিট। ধনেপাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে দিয়েছি। এখন দিচ্ছি গরম জল, পরিমাণ মতো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি, এলাচও বড় নিয়েছি একটা, এটা এবার বেটে নেব। তো বন্ধুরা শিলনোড়া নিয়েছি, এখন গরম মশলাগুলো একটু জলে ধুয়ে বেটে নেব। তাহলে এবার একটু ঢাকাটা খুলে দেখি। তো বন্ধুরা আমি তরকারিটা একটু ঝোল ঝোল করে নামাবো, ওই জন্য এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে একটু নেড়ে দেবো বাটা গরম মশলাটা। আর ঝোলটা একদম ঠিক আছে, খুব কমও নেই আবার বেশিও নেই। তো বন্ধুরা বাটা মশলাটা দিয়ে মানে গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এটা একটু স্ট্যান্ডিং টাইমের জন্য থাক। তো বন্ধুরা এই দেখো ছালালা চিকেন বলে ওই জন্যে এইরকম কালারটা এসছে। তো বন্ধুরা রেসিপিটা আমার একদম কমপ্লিট, খাল বোস চিকেনের ঝোল একদম রেডি। আর খাওয়া দাওয়ারও আমাদের সময় হয়ে গেছে, যেহেতু বোন আবার বিকেলে বাড়ি যাবে ওই জন্য। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো আমাকে কমেন্টস করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা।